রে, বুকের ব্যথা মুখে বলা যায় না। অন্তরে অনন্ত ব্যথা, অন্তরে অনন্ত ব্যথা বললে তো ফুরাই না রে, বুকের ব্যথা মুখে বলা যায় না। ভান্ডে তো আর কুলায় না, বুকের ব্যথা মুখে বলা যায় না। যে আমারে আদর কইরা রে আনিল এই দেশে, বড় দাগা দিয়া চলে গেল রে সেও তো অবশেষে। পুরা বুক জুড়াবো কিসে, পুরা বুক জুড়াবো কিসে, সেই কথা কেউ কয় না রে, বুকের ব্যথা মুখে বলা যায় না। ভান্ডে তো আর কুলায় না, বুকের ব্যথা মুখে বলা যায় না। সকলেরই সকল হারায় রে মানিক রতন, আমারও যে হারাইয়াছে রে ভবে সুন্দর একটাই মন। অনেকেরই অনেক হারায় রে মানিক রতন, আমারও যে হারাইয়াছি রে সুন্দর একটাই মন। খুঁজিলে আর তাহার মতন, খুঁজিলে আর তাহার মতন এই জগতে হয় না রে, বুকের ব্যথা মুখে বলা যায় না, বান্দে তো আর কুলায় না, বুকের ব্যথা মুখে বলা যায় না। তাই কি আমি তার হইলাম না রে, নইলে কি কারণ? আজব কত নিশি পুহাই রে, জল ভরা দুই নয়ন। তাই কি আমি তার হইলাম না রে, নইলে কি কারণ? কত নিশি পুহাইলাম রে, জল ভরা নয়ন। বাউল কবি রহমানে, বাউল কবি রহমান তাই চাইল যা তা পাইল না, বুকের ব্যথা মুখে বলা যায় না, ভান্ডে তো আর কুলায় না, বুকের ব্যথা মুখে বলা যায় না। অন্তরে অনন্ত ব্যথা, অন্তরে অনন্ত ব্যথা, অন্তরে অনন্ত ব্যথা, বললে তো আর ফুরায় না, বুকের ব্যথা মুখে বলা যায় না, ভান্ডে যে আর কুলায় না, বুকের ব্যথা মুখে বলা যায় না, ভান্ডে যে আর কুলায় না, বুকের ব্যথা মুখে বলা যায় না। বাউল কবি রহমানের এই কথার মধ্যে আমি পাই তার এমন কিছু গুপ্ত বিরহ ব্যথা তার ভিতরে লুকিয়েছিল, যা উনি বলার মধ্যে কোনো শোভা ভাষা উনি পান নাই। তো গানের সুরের মধ্য দিয়ে ভাবের অর্থে আমাদের কিছু উপহার দিয়েছে, আমরা চেষ্টা করবো সেদিকে লক্ষ্য করে এই গানটা শোনার জন্য। আর যদি একটু ভালো লেগে থাকে দয়া মেহরবানি করে আমিরুল ইসলাম নগর বাউলকে আপনারা ভাই মনে করে বা বন্ধু মনে করে একটু লাইক শেয়ার কমেন্ট করে একটু জাগায় নেবেন। আসসালামু।